বাংলাদেশে যে কোনো কিছু ঘটলেই শেখ হাসিনার সময় শুনতাম কি রাজাকার আল বদর আল শামসের কাহিনী, জামাত শিবির হেফাজতের কাহিনী। এই এখনো একই কথা, গুপ্ত সংগঠন। গুপ্ত সংগঠন মানে কি? এখানে গুপ্ত আর টুপ্তর কি আছে? বাংলাদেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি হয় অ্যাকর্ডিং টু কান্ট্রি তার ভোটার আইডি কার্ড এবং পাসপোর্টের যে নাম তালিকা, এই হিসেবে ছাত্র জনতা ওখানে ভর্তি হয়। যে কোনো ব্যক্তি সেখানে ভর্তি হয়ে তার নাচ করার অধিকার আছে, গান করার অধিকার আছে, এমনিভাবে তিনি তার মসজিদে গিয়ে নামাজ পড়ার অধিকার আছে, কোরআন তেলাওয়াত মাঠে ময়দানে গিয়ে করার অধিকার আছে। আমরা আওয়ামী লীগের আমলে দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় কোরআনের কোনো একটা অনুষ্ঠান করতে কোনো মাঠে বসলে সেখানে ওই ডিপার্টমেন্টের চেয়ারম্যান সহ শিক্ষকদেরকে নোটিশ পর্যন্ত ডিন কর্তৃক নিতে হয়েছে। রাজাকার শব্দ বলার পরে বাংলাদেশে কোনো দাড়িওয়ালা টুপিওয়ালা হুজুররা মিছিল করতে নামে নাই। আপনাকে মনে রাখতে হবে, রাজাকার উচ্চারণ করার পরে সর্বপ্রথম রোকেয়া হল থেকে ছাত্রীরা যারা হচ্ছে প্রগতিশীল সাধারণ শিক্ষার্থী তারা মিছিল করে বের করেছে। তো তারা যখন এই রাজাকার শব্দ নিয়ে মিছিল করেছে, বুঝতে হবে যে আওয়ামী লীগের রাজাকারের ডেফিনেশন বাংলাদেশে চেঞ্জ হয়ে গিয়েছে। অতএব এখন যদি বাংলাদেশে আপনি শিবির টিবির এগুলো বলেন তাহলে আপনি তো লোক পাবেন না। আপনার মানুষ কোথায়? বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা যেটা পছন্দ করে সেটার দিকেই আপনাকে ধাবিত হতে হবে, সেই দিকটাকেই আপনার কাজ করতে হবে। লকব দেওয়া আছে যে হাতুড়ি লীগ, এই শব্দটা তো আমরা বানাইনি। আপনি ইউটিউবে অনলাইনে সার্চ দিবেন, শব্দ চয়ন করলেই হাতুড়ি লীগের সাথে আওয়ামী লীগ চলে আসবে, ছাত্রলীগ চলে আসবে, যুবলীগ চলে আসবে, চাপাতি লীগ চলে আসবে।
চাপাতি লীগও বলে।
তো সেই চাপাতি লীগের আবির্ভাব বাংলাদেশের জনগণ পাঁচ তারিখের পরে কারো কাছ থেকে কাম্য করে না। সে হোক জামাত শিবির, হোক ছাত্রদল, হোক ওই হেফাজতে আন্দোলন কিংবা ইসলামী আন্দোলন, বাংলাদেশের কোনো ছাত্র অর্গানাইজেশন এই চাপাতি লীগের কার্যক্রমের পুনরাবৃত্তি ঘটাতে পারবে না। এটা করলেই তারা আজকের জনগণের কাছে ভিকটিমের শিকার হবে। আগামী দিনে আমি তো মনে করি শেখ হাসিনাকে তাড়াতে জুলাই মাস এবং আগস্ট মাসের ছত্রিশ দিন আর কি আমাদেরকে অতিবাহিত করতে হয়েছে। আগামী দিনে কোনো ফেসিবাদকে তাড়াতে ছত্রিশ দিন না, ছয় দিন সময় লাগবে। এটা এই যুব সমাজের চাহিদা, দেশবাসীর চাহিদা, এবং এই দেশবাসী এখন ঐক্যবদ্ধ। ছাত্ররা যে কোনো ধরনের কার্যক্রম করে সাথে সাথে তারা ঐক্যবদ্ধ। আমরা ফেসিবাদকে তাড়িয়েছি, ফেসিবাদের কোনো পুনরাবৃত্তি বাংলাদেশে ঘটতে দেওয়া হবে না, এবং এটা স্পষ্ট বার্তা। এটা বাংলাদেশের কোনো তরুণ প্রজন্ম, ছাত্র জনতা, শিক্ষক, সুধী, কৃষক, শ্রমিক, জনতা কেউই এটা অ্যাকসেপ্ট করবে না। আওয়ামী লীগ যে আচরণ করেছে হুবহু সেই আচরণ যদি আপনার মধ্যে পরিলক্ষিত হয়, বাংলাদেশের জনগণ আপনাকেও সেই পথেই পাঠাবে। এটা স্পষ্ট বার্তা। এই বার্তাটা আজকের জন্য জায়েজ, কালকের জন্য হারাম এমনটা নয়। যেমনটা আপনি দেখেছেন যে পাঁচই আগস্ট কিন্তু যখন সংগঠিত হয়েছে সেটা একটি ছাত্র জনতার ব্যানারে এসে সমগ্র রাজনৈতিক দলকে একীভূত হতে হয়েছে। এখানে কিন্তু তখন এই ছাত্র জনতাকে নাজায়েজ বলে আমরা তাদের পিছনে দাঁড়াই নাই বলে এমন কোনো মন্তব্য বক্তব্য কোনো রাজনৈতিক সংগঠন দেয়নি। তার মানে যখন যে কোনো বিশ্ববিদ্যালয়ে রাজনীতি হারাম ছিল কিংবা করা যাবে না বলে আপনার কোনো ধরনের আইন ছিল, সেই অবস্থাতেও ফ্যাসিবাদী হাসিনাকে মুক্ত করার জন্য ছাত্র জনতার আন্দোলনটা জায়েজ ছিল। অতএব সেই বৈষম্য বিরোধী আন্দোলন, তাদের কার্যক্রম কিন্তু এখনো শেষ হয়ে যায়নি। এই বৈষম্য বিরোধী আন্দোলন তখনই বিলুপ্তি হবে যখনই এই বৈষম্য বিরোধী আন্দোলনের কার্যক্রম রাজনীতিতে সরাসরি দলীয় নিবন্ধন পেয়ে আলাদাভাবে নতুন করে যাত্রা শুরু করবে, সেদিন থেকে আপনি এটাকে একটা প্রতিদ্বন্দ্বী জায়গায় নিয়ে আসতে পারবেন। ফ্যাসিবাদের দোসরদের এখন পর্যন্ত পতন ঘটাতে পারেনি, বহু জায়গায় লুকিয়ে আছে তাদের লোকেরা। বৈষম্য বিরোধী আন্দোলনের কার্যক্রম আরো বেগবান করা দরকার প্রতিনিয়ত, কারণ আমরা দেখছি এই ফ্যাসিবাদের দোসরদেরকে তাড়াতে হলে একমাত্র বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন সদা জাগ্রত সৈনিকের ভূমিকা পালন করছে। এখানে কোনো দল পেশে কথা বললে কোনো সুযোগ নেই। আমাদের বাংলাদেশেই এখন অনেক রাজনৈতিক দলের নেতাকর্মীরা বিভিন্ন উপায়ে বক্তব্য দিচ্ছেন, যেই বক্তব্যগুলো সরাসরি ফ্যাসিবাদকে আজকে প্রমোট করছে এবং তাদের কথাগুলোকেই আমরা আবার রিব্যাক করাচ্ছি। যেটা হাসিনা বর্ডারের পাশে বসে বলছে, সেটাই আবার এই দেশে বসে কেউ কেউ কথা বলছে, কিন্তু পাঁচই আগস্টের আগে তো এই কথা তারা বলে নাই। তো সেই জায়গা থেকে যদি আপনি ক্যালকুলেট করেন, আমি মনে করি সেখানে কোনো অবস্থাতেই বৈষম্য বিরোধী আন্দোলন প্রত্যেকটি ক্যাম্পাসে তাদের কার্যক্রম চালাতে কোনো অসুবিধার কথা নয় এবং সেভাবে তাদেরকে আনাও আমাদের উচিত হবে না, তাদেরকে তাদের জায়গায় কাজ করতে সুযোগ দিতে হবে। যে ঘটনাটি গতকালকে ঘটেছে, আপনি দেখেন বিশ্ববিদ্যালয়ে এই দা ছুরি রামদা এই কার্যক্রমগুলো কারা চালাতো, কারা রাস্তায় বিপ্রজিতের মতো বিশ্বজিতের মতো মানুষকে হত্যা করত, কারা বিভিন্ন জায়গায় গুম করতো, খুন করতো, কারা বিশ্ববিদ্যালয়ে হাজবেন্ডের সামনে স্ত্রীকে গাছের সাথে বেঁধে রেখে তারপরে ধর্ষণ করত, জঙ্গলে নিয়ে ধর্ষণ করত। এই যে সেঞ্চুরি, এই সকল কার্যক্রম যাদের সাথে জড়িত, এমনকি লকব দেওয়া আছে যে হাতুড়ি লীগ, এই শব্দটা তো আমরা বানাইনি। আপনি ইউটিউবে অনলাইনে সার্চ দিবেন, শব্দ চয়ন করলেই হাতুড়ি লীগের সাথে আওয়ামী লীগ চলে আসবে, ছাত্রলীগ চলে আসবে, যুবলীগ চলে আসবে, চাপাতি লীগ চলে আসবে।
চাপাতি লীগও বলে,
তো সেই চাপাতি লীগের আবির্ভাব বাংলাদেশের জনগণ পাঁচ তারিখের পরে কারো কাছ থেকে কাম্য করে না। সে হোক জামাত শিবির, হোক ছাত্রদল, হোক ওই হেফাজতে আন্দোলন কিংবা ইসলামী আন্দোলন, বাংলাদেশের কোনো ছাত্র অর্গানাইজেশন এই চাপাতি লীগের কার্যক্রমের পুনরাবৃত্তি ঘটাতে পারবে না। এটা করলেই তারা আজকের জনগণের কাছে ভিকটিমের শিকার হবে। আপনি দেখেন বাংলাদেশের গতকালকের যে কাজটি হয়েছে, যুব দলের একজন নেতা, তিনি দৌলতপুর থানার সহসভাপতি, তাকে কিন্তু বহিষ্কার করা হয়েছে। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলকে ধন্যবাদ জানাই যে আপনারা অন্তত বহিষ্কার করেছেন, কিন্তু এই বহিষ্কারের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের মানচিত্রে আপনি তাদের যে দৃশ্য, এই দৃশ্যটাকে পরিবর্তন করতে পারবেন না। আমাদের এদেশে প্রচলিত আছে যে কোনো কিছু ঘটলেই তদন্ত কমিটি আর হচ্ছে বহিষ্কার, এর বাইরে আর কোনো কিছু হয় না। বহিষ্কারটা হতে হবে আপনার মননে, আপনার হৃদয়ে, আপনার জায়গা থেকে সংস্কার করতে হবে। তারপরেও যুবদল তাকে বহিষ্কার করেছে, that means প্রমাণ হয়েছে যুবদল সেখানে সম্পৃক্ত ছিল। এই লোক, তার নাম হচ্ছে মাহবুবুর রহমান। এই মাহবুবুর রহমান সেখানে সরাসরি চাপাতি নিয়ে, তারপরে ধারালো অস্ত্র নিয়ে সেখানে একেবারে ছাত্রলীগের ভঙ্গিতে, হাতে ব্রেসলেট, ঘড়ি, জুতার যে ফ্যাশন একই স্টাইলে পরবে, মাফলার পেঁচিয়ে তারপরে সেখানে এসে, কেন আমরা কি হাসিনাকে তাড়িয়েছি হাসিনার দোসরদের মতো সেজে গুজে আবার এখানে এসে নতুন করে ক্ষমতা দেখানোর জন্য?
মাফলার।
আমার তো মাঝে মাঝে দুঃখ হয় যে দেশ থেকে হাসিনা পালিয়েছে, মনে হয় যেন হাসিনার কিছু গুপ্তচরদেরকে এই দেশে আবার রেখে গিয়েছে। এটা কোনো নামের ব্যানারে যারা করবে তারা হচ্ছে মূলত আমার কাছে মনে হচ্ছে এই দলকে ক্ষতিগ্রস্ত করতে চায়। যেমন বিএনপি বাংলাদেশে একটি বৃহত্তর রাজনৈতিক দল, নো ডাউট, বাংলাদেশের জনগণ বিশ্বাস করে বাংলাদেশের গণতন্ত্রের জন্য আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অবদান আছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদান আছে স্বাধীনতার ঘোষণায়, তারেক রহমান সাহেব এই আন্দোলনের পিছনে পিছনে অনেক কাজ করেছে। কিন্তু আমি এই তিনজনের ব্যক্তির বক্তব্যের সাথে এই দলের সিনিয়র অনেক নেতার বক্তব্যের কোনো মিল পাই না।
এবং দলের নেতাকর্মীদের বক্তব্যের সাথে কোনো মিল পাই না। আমরা যদি শেখ হাসিনার শিখানো সেই শব্দচয়ন নিয়ে রাজনীতিতে পড়ে থাকি এবং যদি আমরা সেই ভারতীয় মানে সম্পর্ক জোরদার করার স্বার্থে আমার দেশকে বিকিয়ে দিয়ে তাদের মানে তোষণ নীতিতে ব্যস্ত থাকি, সেটা কোনোদিনই এদেশের জনগণ বিশ্বাস করবে না, গ্রহণ করবে না। এদেশের জনগণ চায় বাংলাদেশি রাজনীতি করবেন। এখন আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশি জাতীয়তাবাদ করতে হবে। আপনাকে অন্য ভিন দেশ থেকে কোনো কিছু পাচার করে কিংবা ইনভেস্ট করে নিয়ে এসে তারপরে আপনি করবেন, সেটা চায় না। আমি এখানে একটা জিনিস আপনাকে বলতে চাই, বাংলাদেশে যে কোনো কিছু ঘটলেই শেখ হাসিনার সময় শুনতাম কি রাজাকার আল বদর আল শামসের কাহিনী, জামাত শিবির হেফাজতের কাহিনী। এই এখনো একই কথা, গুপ্ত সংগঠন। গুপ্ত সংগঠন মানে কি? এখানে গুপ্ত আর টুপ্তর কি আছে? বাংলাদেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি হয় অ্যাকর্ডিং টু কান্ট্রি তার ভোটার আইডি কার্ড এবং পাসপোর্টের যে নাম তালিকা, এই হিসেবে ছাত্র জনতা ওখানে ভর্তি হয়। যে কোনো ব্যক্তি সেখানে ভর্তি হয়ে তার নাচ করার অধিকার আছে, গান করার অধিকার আছে, এমনিভাবে তিনি তার মসজিদে গিয়ে নামাজ পড়ার অধিকার আছে, কোরআন তেলাওয়াত মাঠে ময়দানে গিয়ে করার অধিকার আছে। আমরা আওয়ামী লীগের আমলে দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় কোরআনের কোনো একটা অনুষ্ঠান করতে কোনো মাঠে বসলে সেখানে ওই ডিপার্টমেন্টের চেয়ারম্যান সহ শিক্ষকদেরকে নোটিশ পর্যন্ত ডিন কর্তৃক নিতে হয়েছে। এটা তো আওয়ামী লীগের চরিত্র। এখন সেই চরিত্র যদি আবার এখন শুরু হয় যে গুপ্ত অমুক তমুক, এটা কোনোভাবেই মিন করা যাবে না। এটা করলে ক্ষতিগ্রস্ত হবে ওই দলের নেতাকর্মীরা। আপনি দেখেন গতকালকের রিয়াকশন, সবচেয়ে আমি মনে করি গতকালকের এই কাজটা আমার তো মনে হয় বিএনপি নয়, এটা একটা পরিকল্পিত উপায়ে এই দলকে, ইমেজকে ধ্বংস করার জন্য কিছু শাহবাগী চক্র লিপ্ত রয়েছে, যাদের উদ্দেশ্য হচ্ছে আওয়ামী সাজে, আওয়ামী স্টাইলে বিএনপির নাম এবং কর্মপদ্ধতিকে জাতির সামনে উপস্থাপিত করা, এবং সেটাই হচ্ছে। এবং কিছু কিছু রাজনীতিবিদ সেটাকে অনুধাবন করতে না পারার কারণে আজকে ব্যর্থতার গ্লানি তাদের কাঁধে নিতে হচ্ছে, বহিষ্কার করছে, কি লিখবে কি করবে বুঝতে পারছে না, কিন্তু বাস্তবতায় হয়ে যাচ্ছে আজকের বাংলাদেশের এই সংঘাতের দিকে যাচ্ছে। বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে শেখ হাসিনার একটা শব্দ চয়নের কারণে। রাজাকার শব্দ বলার পরে বাংলাদেশে কোনো দাড়িওয়ালা টুপিওয়ালা হুজুররা মিছিল করতে নামে নাই। আপনাকে মনে রাখতে হবে, রাজাকার উচ্চারণ করার পরে সর্বপ্রথম রোকেয়া হল থেকে ছাত্রীরা যারা হচ্ছে প্রগতিশীল সাধারণ শিক্ষার্থী, তারা মিছিল করে বের করেছে। তো তারা যখন এই রাজাকার শব্দ নিয়ে মিছিল করেছে, বুঝতে হবে যে আওয়ামী লীগের রাজাকারের ডেফিনেশন বাংলাদেশে চেঞ্জ হয়ে গিয়েছে। অতএব এখন যদি বাংলাদেশে আপনি শিবির টিবির এগুলো বলেন, তাহলে আপনি তো লোক পাবেন না। আপনার মানুষ কোথায়? বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা যেটা পছন্দ করে সেটার দিকেই আপনাকে ধাবিত হতে হবে, সেই দিকটাকেই আপনার কাজ করতে হবে। এখন কি করা যায়? করতে হবে একটাই, সংস্কার। সংস্কার কি? জ্ঞান, বিজ্ঞান। আপনার এই যে কয়েকদিন আগে সম্ভবত ছাত্র শিবির একটা প্রোগ্রাম করেছে, I do respect them that science fest নামে একটা প্রোগ্রাম করেছে। কিংবা ছাত্রদল আপনার লাইব্রেরি ভিত্তিক ওয়ার্ক করতে পারে, শিক্ষাভিত্তিক ওয়ার্ক করতে পারে, ছাত্রদের জন্য গবেষণামূলক ওয়ার্ক করতে পারে, শিক্ষা সফর করতে পারে, অনুসন্ধানীমূলক বিভিন্ন রিসার্চ বেস কাজ করতে পারে। কিন্তু ওই বর্জুয়া রাজনীতি পূর্বে যেটা আমরা করে এসেছি সেটা এখন বাংলাদেশের জনগণ চায় না। এবং এই পাঁচই আগস্টের এ কারণেই আপনার বৈষম্য বিরোধী আন্দোলন বলেন, শিবির বলেন আর ছাত্রদল বলেন, প্রত্যেকের ভিতরে এই সংঘাতটা ততদিন পর্যন্ত থাকবে যতদিন পর্যন্ত পুরানো সেটআপ থেকে আপনি বের হতে না পারবেন।
আপনি যদি এখনো মনে করেন I am going to be power, আপনি এই পাওয়ারে যাচ্ছেন, একটা কিছু করবেন আর আমি আগের মতো প্র্যাকটিস করব না, শেখ হাসিনাকে তাড়িয়ে যুব সমাজ এখন এতটা শক্তিশালী হয়েছে, ছাত্র সমাজ এতটা শক্তিশালী হয়েছে, বাংলাদেশের কাউকে তারা ভয় পায় না। আগামী দিনে আমি তো মনে করি শেখ হাসিনাকে তাড়াতে জুলাই মাস এবং আগস্ট মাসের ছত্রিশ দিন আর কি আমাদেরকে অতিবাহিত করতে হয়েছে। আগামী দিনে কোনো ফেসিবাদকে তাড়াতে ছত্রিশ দিন না, ছয় দিন সময় লাগবে না। এটা এই যুব সমাজের চাহিদা, দেশবাসীর চাহিদা, এবং এই দেশবাসী এখন ঐক্যবদ্ধ। ছাত্ররা যে কোনো ধরনের কার্যক্রম করে সাথে সাথে তারা ঐক্যবদ্ধ। আজকে আওয়ামী লীগ গতকালকের একটা হরতাল করেছে, আপনি দেখেন মানে নো রেসপন্স, একটা মানুষ তাদের পক্ষে নাই, জনগণ নাই, রিক্সাওয়ালা নাই, তা মানে আপনার সিএনজিওয়ালা নাই, কোনো মানুষ নামে নাই, এমনকি ওদের কোনো মিছিল নাই। মিছিল করে কোথায়? জঙ্গলের পিছনে, বাড়ি গাড়ির পিছনে, তাহাজ্জুদ নামাজের রক্তে, সেগুলো করে আবার ফেসবুকে বেলাল্লাপনার মতো হা হা করে তারা পোস্ট করে। এই হচ্ছে তাদের রাজনৈতিক অধপতনের লেভেলটা চলে গিয়েছে। এর কারণটা হচ্ছে তারা বাংলাদেশি মানুষকে ক্যারি করতে পারে নাই, তারা ভিনদেশি কিছু কালচার এদেশে এনে এস্টাবলিশ করার চেষ্টা করেছে, কিন্তু বাই অরিজিন আমাদের পিপলরা যেটা ক্যারি করেছে তার ব্লাডের ভিতরে, শরীরের ভিতরে, সেটা তারা ভুলে যায়নি। সে কারণেই পাঁচই আগস্ট সংগঠিত হতে হয়েছে। অতএব আমি এই কুয়েটের কাছ থেকে, কুয়েটের যে ঘটনা ঘটেছে।